প্রায় দুপুর 3টা অফিস থেকে বাসায় ফির। যে বিষয়টা নিয়ে আজকে আমরা তা হলো জাতিসংঘের রিপোর্ট। জুলাই আগস্টের বিষয়ে জাতিসংঘের রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং জাতিসংঘ রিপোর্টে যেটা সামারি রিপোর্ট আমরা দেখছি, সে সামারি রিপোর্টে আমরা যা দেখতে পাচ্ছি যে সেখানে যা বলা হচ্ছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার হত্যা, আওয়ামী লীগের বিভিন্ন হত্যা, অত্যাচার ও হত্যার বিষয়টা তারা তুলে এনেছে। কিন্তু যদি রিপোর্টটার 114 পৃষ্ঠার মতন রিপোর্ট, সেখানে যদি রিপোর্টটা পুরো আপনারা পড়েন, তাহলে রিপোর্টটা কিন্তু কিছুটা গ্রহণযোগ্য এবং কিছুটা অগ্রহণযোগ্য। রিপোর্টটা গ্রহণযোগ্য এই কারণে রিপোর্টের মধ্যে যেভাবে হত্যাকাণ্ড হয়েছে, যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো উঠে এসছে, তার জন্য এটা গ্রহণযোগ্য। কিন্তু অগ্রহণযোগ্য পাশাপাশি এই কারণে যে ওনারা বলছেন যে তথ্যগুলো ওনারা দিয়েছেন, কিন্তু ভিকটিমদের সাথে যোগাযোগ করে যখন রিপোর্ট করতে গেলে, আমরা যখন একটা রিপোর্ট করি, যেহেতু আমরা আমার কোম্পানি, আমরা ফিজিবিলিটি স্টাডি করি, তখন আমরা তথ্য উপাত্ত সংগ্রহের সাথে সাথে সেই তথ্যের সম্পৃক্ততা এবং সত্যতার সম্পর্কিত সমস্ত তথ্যগুলো, উপাত্তগুলো আমরা সংযুক্ত করি। কিন্তু আমরা এখানে যা দেখতে পাচ্ছি, এখানে ভিকটিমদের ডিটেল সাক্ষাৎকার নাই। কোথায় মারা গেছে, কে মারা গেছে, কিভাবে মারা গেছে এনেছে, সেখানের মধ্যে আরো বিস্তারিত দেওয়া উচিত ছিল যে আবু সাইদ হত্যাটা কিভাবে ঘটেছে। মানে সেখানে ফরেন্সিক রিপোর্টও একটা উল্লেখযোগ্য, কারণ একটা রিপোর্ট যেহেতু জাতিসংঘ করছে, নিরপেক্ষ থেকে সমস্ত তথ্যগুলো সংযুক্ত করা। আবার তারা এটাও বলছে যে কোনো ফৌজদারি আদালতের ক্রিমিনাল ইয়াতে ব্যবহার করা যাবে না। যদি তা না যায়ও, একটা রিপোর্ট করতে গেলে জাতিসংঘের মতো একটা সংস্থা যখন রিপোর্ট করে, সেই রিপোর্টের মধ্যে আমরা চাই যে আবু সাইদের মৃত্যুর সমস্ত উপর্যুপরি কারণগুলো উল্লেখ করা। আবু সাইদ যখন আবু সাইদকে আমরা একসময় দেখছি যে সে অ্যাগ্রেসিভ হচ্ছে, আবার দেখছি পুলিশ তাকে গুলি করছে, আবার আমরা দেখছি আবু সাইদ নিয়ে যাওয়া হচ্ছে, তখনও ঘটনাক্রমে সে আঘাতপ্রাপ্ত পড়ে গেছে। সুতরাং সব বিষয়গুলো এখানে আসা উচিত ছিল, কারণ এই জাতিসংঘের রিপোর্টটা একসময় রেফারেন্স হিসেবে ব্যবহৃত হবে, যাতে করে এই রিপোর্টটা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে সেভাবে উচিত ছিল সে রিপোর্টটা হওয়া, কিন্তু সে রিপোর্টটা হয় নাই। 2 নাম্বার হচ্ছে যে তারা যেটা বলছে যে তারা ভিকটিমদের সাথে যোগাযোগ করতে পারে নাই কারণ নিরাপত্তার কারণে। ভিকটিমদের সাথে আমি যদি ভালোভাবে যোগাযোগই করতে না পারি, আমি যদি তাদের সাথে সাক্ষাৎকার তাদের স্থানে গিয়ে আমি যদি তথ্যপত্র নিতে না পারি, তাহলে আমার রিপোর্টের গ্রহণযোগ্যতা আসে না। 2 নাম্বার হচ্ছে সেখানে শুধু পুলিশ বাহিনী নয়, র্যাব সম্পর্কে বিস্তারিত র্যাবের বিষয়টা ওখানে তুলে ধরা হয়। সংস্থা র্যাবের বিভিন্ন র্যাব 1, র্যাব 2, এরকমভাবে র্যাবের সমস্ত র্যাবের ইয়াগুলো ইউনিটগুলো বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। আবার কোনোভাবে সেটা আর্মির দিকেও গেছে। তার মানে প্রশাসন বলতে শুধু পুলিশ বাহিনী নয়, টোটাল প্রশাসনের বিরুদ্ধে কিন্তু রিপোর্টটা গেছে। আবার পাশাপাশি যেখানে বাংলাদেশের সমস্ত মিডিয়া এবং কি প্রথম আলো সহ তারা জুলাই আগস্টের পরে সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টাতে হিন্দুদের প্রাধান্য দিয়েছে, কিন্তু জাতিসংঘের এই রিপোর্টের মধ্যে খ্রিস্টানদের উপর আক্রমণের বিষয়টা উঠে এসেছে। কিন্তু খ্রিস্টানদের উপর আক্রমণের বিষয়টা উঠে আসার পরও আরো বিস্তারিত তথ্য উপাত্ত দেওয়া ছিল, কোথায় কোথায় আক্রান্ত হলো, কেন আক্রান্ত হলো, কি কারণে আক্রান্ত হলো। সেখানে যে সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রান্তগুলো হয়েছে সেগুলো বিস্তারিত দেওয়া উচিত ছিল। পাশাপাশি বৌদ্ধদের উপর বৌদ্ধ বিহার পুড়িয়ে দেওয়া হয়েছে, সেগুলো উঠে আসা উচিত ছিল। তারা রাঙ্গামাটি গেছে, তারা বলছে রাঙ্গামাটি সদর, সেখানের মধ্যে কাউকে তাদেরকে কাছে হাজির করা হয়। সুতরাং রিপোর্টটা করতে গিয়ে সুস্পষ্টভাবে রিপোর্টটা যে প্রভাবিত হয়ে রিপোর্টটা হয়েছে এবং রিপোর্টটা যে একটা তদন্ত রিপোর্ট যেভাবে হওয়া উচিত সেভাবে আমরা যারা গবেষক আমাদের কাছে রিপোর্টটা খুবই হালকা একটা রিপোর্ট মনে হয়েছে, যেটা জাতিসংঘের কাছ থেকে আশা করা যায় নাই। তারপরে জুলাই আগস্টের পরে পুলিশ বাহিনী কর্তৃক জুলাই আগস্টের যে নির্যাতনগুলো উঠে এসছে, কিন্তু সেই সমসাময়িক সময়ে থানা জ্বালিয়ে দেওয়া, পুলিশদেরকে ঝুলিয়ে পিটিয়ে মারা, পুলিশদের উপর আক্রমণ, এগুলো উঠে আসে নাই। জাতিসংঘের কাছে তো সে অধিকার নাই যে জাতিসংঘ এই হত্যাকাণ্ড সঠিক আর এই হত্যাকাণ্ড সঠিক নয় সেভাবে রিপোর্ট করার। রিপোর্ট যদি করতে হয় তাহলে সমস্ত যে হত্যাকাণ্ড শেখ হাসিনা করেছে সেগুলো সঠিক, আবার সে হত্যাকাণ্ড সেই সময়ে যারা পুলিশ বাহিনীকে সেটা সঠিক নয়, সেটাও জাতিসংঘের সেই জাজমেন্টের কোনো অধিকার নাই। পাশাপাশি যখন সে আন্দোলন চলছে তখন চট্টগ্রামের মধ্যেও আমরা কতগুলো হত্যাকাণ্ড দেখেছি, ছাদ থেকে ফেলিয়ে দেওয়া, সেইখানে কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীও হত্যার শিকার হয়েছে, সেই বিষয়টা কিন্তু উঠে আসে নাই। অর্থাৎ আমি যদি একজন গবেষক হই, আমি যদি এই জুলাই আগস্টের ঘটনাটাকে যদি আমি ইতিহাসের আলোকে গবেষণা করতে চাই, একটা সময়ে মনে হবে যে ইতিহাসের এই তথ্যগুলো অসম্ভব ন্যাক্কারজনকভাবে পক্ষপাতদুষ্ট হয়েছে। আমি যখন তথ্য উপাত্ত উপস্থাপন করব সেটা সঠিকভাবে আমি উপস্থাপন করব, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব পাঠক, সিদ্ধান্ত দেওয়ার দায়িত্ব যে পড়বে তার বা যারা এটা নিয়ে গবেষণা করবে তার, কিন্তু আমি তথ্য উপাত্ত লুকাতে পারবো না। হত্যাকাণ্ডে আমি জাতিসংঘ বিচার করার কেউ নয় যে জাতিসংঘ সেটাকে নির্ধারিত করে দেবে যে 5ই আগস্টে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার বাহিনী দ্বারা যা হত্যাকাণ্ড হয়েছে সেগুলোই আসলে হত্যাকাণ্ড। কিন্তু সেই সময়ে যে মব ভায়োলেন্সের কারণে যে হত্যাকাণ্ডগুলো উল্টা হয়েছে, মানুষজন আক্রান্ত হয়েছে, প্রশাসনের মানুষদেরকে জ্বালিয়ে মেরে দেওয়া হয়েছে, প্রেগনেন্ট মহিলাদেরকে মেরে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগের লোকজনকে মেরে ফেলা হয়েছে, সেগুলো হত্যাকাণ্ড নয়। এই জাজমেন্ট করার মতন এই অধিকার এই জাতিসংঘকে কে দিল? সুতরাং এই জাতিসংঘ রিপোর্টটা আমি আমার অফিসের সম্পূর্ণ প্রিন্ট নিলাম, আমি লাইন বাই লাইন পড়লাম। যেহেতু আমি একটা গবেষক, আমি পড়ে দেখতে চেয়েছি, আমি খুব আগ্রহ মনে হয়েছে যে একটা খুব ভালো রিপোর্ট হবে এবং এখানে আমরা তথ্যের আলোকে সব তথ্যগুলো দেখব। আমরা ফেসিস্ট শেখ হাসিনা কর্তৃক যতগুলো অত্যাচার হয়েছে, হত্যা হয়েছে, সেগুলো আমরা তথ্যগুলো সঠিকভাবে পাবো। সেই তথ্যগুলো আমি বিভিন্ন ধরনের ফেজ ইউজ করে সেগুলোকে জটিল করে ফেলা হয়েছে। সেগুলো তথ্য উপাত্তগুলোকে লুকানোর জন্য যে ফেজ এবং যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো দিয়ে আসলে সত্যকে, তথ্যকে না পাওয়ার যে তার মর্ম বেদনাই প্রকাশিত হয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে জাতিসংঘ যে রিপোর্টটা করেছে, জাতিসংঘের রিপোর্টটা অগ্রহণযোগ্য এবং এই রিপোর্টটা সম্পূর্ণ রিপোর্ট নয়। এই রিপোর্টের মধ্য দিয়ে ভবিষ্যতে আসলে একটা ভুল ধারণা নিয়ে ইতিহাস রচিত হবে, এটা একটা খারাপ রেফারেন্স হিসাবে থাকবে। সুতরাং আমরা অবাক বিস্ময়ে দেখলাম জাতিসংঘের মতন একটা সংস্থা, যে সংস্থা হারিয়েছে। আমরা ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক যে কথাগুলো বলছেন জাতিসংঘের বিরুদ্ধেও, যে জাতিসংঘ পারপাস করছে, আমরা দেখেছি আসলে জাতিসংঘ প্রভাবশালী রাষ্ট্রগুলো এবং ডিপ স্টেট আমেরিকা, এদের যে প্রভাব, এই প্রভাবকেই তারা আসলে নিরপেক্ষ নয়। সো জাতিসংঘের এই রিপোর্টটা যদি আপনারা আরো ভালো করে পড়েন, যারা সাংবাদিক আছেন তারা এই রিপোর্টটা সম্পূর্ণ পড়েছে কিনা আমি জানি না, আপনারা। সুতরাং এই রিপোর্টটা বলা হচ্ছে যে আমাদের যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে, সে ট্রাইব্যুনালে এই রিপোর্টটা পেশ করা হবে। এই রিপোর্টটা ট্রাইব্যুনালে পেশ করা হলে আইনের মারপেচে এটা কিন্তু একটি আইনের ভাষায় গ্রহণযোগ্য হবে না। যদি সেখানে লেখা আছে যে এটা কোনো ক্রিমিনাল কোর্টে এটাকে রেফারেন্স হিসেবে নেওয়া যাবে না, যদিও নেয়, তাহলে এই রিপোর্টটাই তার যে গ্রহণযোগ্যতা হারাবে। সুতরাং আমরা আরো চাই যে জুলাই আগস্টের নিয়ে যে ঘটনা প্রবাহ হয়েছে, সে ঘটনা প্রবাহের একটা পরিপূর্ণ রিপোর্ট আসুক। যারা ভিকটিম হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, তাদের সঠিক ইতিহাসটা উঠে আসুক, কিভাবে তারা হয়েছে, তাদের যদি ময়না তদন্ত হয়ে থাকে সে ময়না তদন্তের রিপোর্টও এখানে আসুক। অর্থাৎ যিনি রিপোর্ট করবেন, যিনি এটা গবেষণা করবেন, তার কাজ হচ্ছে সমস্ত রকম তথ্য উপাত্তগুলো সংযুক্ত করা। কারণ রিপোর্ট এমন হতে পারে না যে ইচ্ছে মতন আমি একরকম ভাবলাম, আমি এই পক্ষের ওই পক্ষকে হাইলাইট করে রিপোর্ট করলাম, উনি ওই পক্ষের, উনি ওই পক্ষকে হাইলাইট করে রিপোর্ট করলাম, এটা গবেষণা না। গবেষণা বা তদন্ত হচ্ছে সেটাই যে আমি সঠিক তথ্য উপাত্তগুলো উপস্থাপন করব। সুতরাং জুলাই আগস্টের বিষয়ে জাতিসংঘের যে রিপোর্টটা, এই রিপোর্টটা আসলে গ্রহণযোগ্য না, এটা একটা ছুঁড়ে ফেলে দেওয়ার মতো রিপোর্ট হয়েছে। এত জঘন্যতম রিপোর্ট আমার মনে হয় আমি আর দেখিনি। যেহেতু আমি ওয়ার্ল্ড ব্যাংকের একজন এক্সপার্ট কন্ট্রিবিউটর, আমি ওয়ার্ল্ড ব্যাংকের বাংলাদেশে অনেকগুলো প্রজেক্টের আমি কাজ করেছি এবং অনেক তথ্য উপাত্ত আমি জোগাড় করে দিয়েছি। ওয়ার্ল্ড ব্যাংকে কাজ করা, ওয়ার্ল্ড ব্যাংকের মতন একটি প্রতিষ্ঠানের একজন এক্সপার্ট কন্ট্রিবিউটর হিসাবে, তথ্যদাতা হিসাবে এবং রিসার্চের কাজ সহযোগী হিসেবে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি জানি, আমি বলতে চাই যে এই ধরনের রিপোর্ট জাতিসংঘের জন্য সঠিক হয় নাই।
এবং আমার প্রতিষ্ঠান, আমরা যতগুলো আমরা ফিজিবিলিটি রিপোর্ট করি, সমস্ত ফিজিবিলিটি রিপোর্টে আমরা সম্ভাব্য সকল তথ্যগুলো দিই। আমাকে দিয়েছে ফিজিবিলিটি রিপোর্ট করতে, তদন্ত রিপোর্ট করতে, আমি রিপোর্ট করে তথ্য সম্পর্ক সমস্ত কিছু সেখানে উল্লেখ করে দেওয়ার জন্যই আমাকে নিয়োগ করা হয়। আমি সেখানে তথ্য সংগ্রহকারী, কিন্তু আমি সেখানে কোনো সিদ্ধান্ত দেওয়াকারী নই, কোনো পক্ষপুষ্ট নই। শুধু আমি এই কথাগুলো বলছি এই কারণে যে আমি ইন্টারন্যাশনাল প্রজেক্টগুলোর সাথে সম্পৃক্ত, তাই ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট আমি করেছি, আমি প্যাট্রোনেটের প্রজেক্ট করেছি, আমি অনেকগুলো প্রজেক্ট করেছি এবং ওয়ার্ল্ড ব্যাংকের ডাইরেক্ট ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের এক্সপার্ট কন্ট্রিবিউটর হিসাবে আমি অনেকদিন ধরে কাজ করছি। সে 2016 সাল থেকে বোধহয় কাজ করে আসছে। সুতরাং জাতিসংঘের এই রিপোর্টটাকে একজন এক্সপার্ট কন্ট্রিবিউটর হিসেবে, ওয়ার্ল্ড ব্যাংকের একজন এক্সপার্ট কন্ট্রিবিউটর হিসেবে আমি এই রিপোর্টকে অগ্রহণযোগ্য বললাম এবং এর থেকে এত পক্ষপাতদুষ্ট এবং এত নির্লজ্জ রিপোর্ট আমি আর কখনো ওয়ার্ল্ড ব্যাংকের বা জাতিসংঘের রিপোর্টে দেখি নাই। কারণ আমি 19টি এনজিও সাথে সম্পৃক্ত, একটি এনজিওতে আমি দীর্ঘদিন কাজ করেছি। দক্ষিণবঙ্গে আমার প্রতিটি গ্রামে গঞ্জে পর্যন্ত কাজ করার অভিজ্ঞতা আছে, সে যশোর, খুলনা, ফরিদপুর, বরিশাল। সুতরাং যেহেতু আমি আন্তর্জাতিক সাথে কাজ করেছি এবং রিপোর্ট লেখাতে আমি এক্সপার্ট, যখন আমি এনজিওতে কাজ করেছি আমি অনেক রিপোর্ট লিখেছি, যেটা আমার হাত দিয়ে করা সেটা অনেক পালিত, এখনো পর্যন্ত পালিত। সে 1997 সালে আমার করা রিপোর্টগুলো, আমার করা পলিসিগুলো এখনো অনেক এনজিওতে চলমান আছে। সুতরাং আমি এই রিপোর্টকে প্রত্যাখ্যান করলাম। এই পর্যন্ত আমি প্রায় 400 450 আর্টিকেল প্রবন্ধ আমার জাতিক এবং আন্তর্জাতিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। 27টির বই আমি প্রকাশ করেছি। আমার অনেক গবেষণা বই প্রকাশিত। অগ্রহণযোগ্য রিপোর্টকে আমি প্রত্যাখ্যান করলাম এবং এটা জাতিসংঘকে এই বিষয়ে উচিত সবার পত্র দিয়ে জানানো যে রিপোর্ট তাদের জাতিসংঘের সুনামকে হানি করল।